বাজা বাজা, ওরে বাবারে, গোপু দাদা কোথায়? গোপু দাদাই বসে আছে। গোপু দাদা সারা রাত ঘুমায় না।
চান করে ফেলেছে উনি।
Hello everyone, good morning, welcome back to my channel. চলো, তোমরা তো জানো আমি কলকাতায় গিয়েছিলাম। কলকাতার যাওয়ার প্রথম পর্বটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর কেন গিয়েছিলাম, কী কারণে গিয়েছিলাম, তো এই ভিডিওটাতে সেটাই শেয়ার করব। চলো, সকালবেলা দেখতেই পাচ্ছ দিদি পুজো টুজো করে নিল। তারপরে পুজোতে যে প্রসাদটা দেয়া হলো ওইটা দিদিকে খাওয়ানো হয়েছে, যেটা কিনা মা দিয়েছে, আমি দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো আমি তো চাটা খেয়ে নিলাম, আর মাম্মাম তোর মানির কাছে একটু ঠাকুর পুজো টুজো করছিল বসে, মানে দেখছিল। যাই হোক, আমি দিদি সেজে পড়েছে, দিদিকে আমি যে শাড়িটা দিব সেই শাড়িটা দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, চলো আমি এখন ছাদে চলে এসেছি। দিদিদের এখানে ছাদে নতুন ঘর হচ্ছে, ঠিক আছে, মানে নতুন রুম হচ্ছে ছাদে, ওইখানেই একটু বেলুন দিয়ে সাজানো হচ্ছে। আর হ্যাঁ, অনলাইন থেকে না বেবি শাওয়ারের বেলুন টেলুন অর্ডার করা হয়েছিল, আর এখানে চলে এসেছে হ্যাপি বার্থডের বেলুন। তো দিদি আর প্যাকিংটা মানে আনবক্সিং করেনি, পরে করেছে, যেহেতু পরে করতে দেখা যায় যে হ্যাপি বার্থডে বেলুন চলে এসছে। যাই হোক, বেলুনগুলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখো পান আর গাঁদা ফুল দিয়ে আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো মেনুগুলোও সব সাজানো হয়ে গেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে। আর সামনে একটা রিচুয়াল থাকে না, প্রদীপ আর নোড়া রাখতে হয়, সেটাও আমি রেখেছি। তো চলো মেনুতে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে হয়েছিল আলু ভাজা, পটল আলুর একটা কারির মতন তরকারি, আর হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, মাছের মুড়ো একটা ওর জন্য ভাজা হয়েছিল, আর মাছের ঝোল হয়েছিল, তারপরে আরও চাটনি, পায়েস, পাঁপড় এইসব হয়েছিল আর কি, মিষ্টি, আরও কী কী দেওয়া হয়েছিল মানে ভুলে গেছি, এডিট করার সময় ভুলে যাচ্ছি। যাই হোক, এখানে দেখো প্রথমেই আমার বাবা মা আশীর্বাদ করে নিচ্ছে, একে একে সবাই আশীর্বাদ করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইটা হচ্ছে কি আমার দিদির শাশুড়ি, তো ওনাকে ডাকা হলো বরণ করে দিতে, তো উনি এসছেন, বরণ করছেন। তো ক্যামেরাম্যানও এসছে, ওর ছবিও তোলা হচ্ছে। যাই হোক, আমার দিদি তো খিদে পেয়ে গেল না, মানে 2:30 মতন বেজে গেছে, এখনও বরণ চলছে, সবাই একে একে বরণ করবে। তো এই যে বরণ করে নিয়েছে মাসিমা, তারপরে ছবি তোলা হচ্ছে। তারপরে এই যে এটা হচ্ছে আমার দিদির জেঠি শাশুড়ি। তো যাই হোক, উনি বরণ করবেন না, না বলছিলেন, কারণ মানে অনেকে মানে না, না আর অনেকে মানে, তো উনি নিজে থেকেই বলছিলেন যে বরণ করবেন না।
তো আমরা বললাম যে এতে কিছুই হবে না, বরণ করো, ঠিক আছে। তারপরে দেখতে পেলে আমার দিদির জা বরণ করলো। আর এখানে দেখো দিদির ননদ, উনি বরণ করছেন। যাই হোক, তোমরা দেখো। এইটা হচ্ছে কি দাদা আর বৌদি। তো বৌদি তো রীতিমতো লজ্জা পাচ্ছিল যে বরণ করবে না, কিন্তু এটা লজ্জার কিসের, সবাই জোর করতেও বরণ করলো। আর দাদা দিদি এখন, সরি, দাদা বৌদি এখন বরণ করে নিচ্ছে। যাই হোক, আর ওই যে বললাম না, দিদির যে জেঠি শাশুড়ি, ওনার বৌমা, তো যাই হোক, ওনার বৌমাও আশীর্বাদ করে নিল। লাস্টে আমার জামাইবাবু দিদিকে আশীর্বাদ করছে, বরণ করে নিচ্ছে, যেহেতু নতুন পাপা হতে চলেছে, মানে সেকেন্ড বার নতুন পাপা। যাই, দিদির শাশুড়ি এখানে কি কাণ্ড করছে দেখো, ফটো তোলা হচ্ছে। তো হাত তুলে ফটো তুলবে ঠিক আছে, না মুখেও বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভাবছে মাসিমা হচ্ছে, বুঝতে তো পারে না, বয়স্ক মানুষ। যাই হোক, ভাবছে হয়তো রেকর্ড হচ্ছে। যাই হোক, ছবি তোলা এখানে কমপ্লিট হয়ে গেল। এই নিয়মটা দেখতে আমার কথা মনে পড়ে গেল। তো যাই হোক, এই সময় আষাঢ় মাসেই আমি সাধ খেয়েছিলাম রথের সময়। তো যাই হোক, আমি দিদিকে বলেছিলাম আমারও এরকমভাবে, আমাকেও এরকমভাবে সাধ খাওয়াতে। আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই, কিন্তু এই যে ডেকোরেশনগুলো এরকম হবে, আমার দিদি আমার সব ইচ্ছে পূরণ করেছে। শ্বশুরবাড়িতে তো বড় করে সাধ অনুষ্ঠান হয়েছিল, আর বাবার বাড়িতেও দিদি আর জামাইবাবু আমাকে সাধ খাইয়েছিল খুব সুন্দর করে। মানে আমার যা যা ইচ্ছে ছিল সব পালন করেছে। যাই হোক, এখানে আমি দিদির ওই রকম নিয়মটা করলাম, কারণ দিদির যখন প্রথম বেবি হয়েছিল না, ও অল্প বয়সেই বিয়ে করেছিল। আর আমার মা, আমার কটমাও খুব কম বয়সেই হয়েছে দিদির। যাই হোক, পরেরটার সময় ওই জন্য ওর ইচ্ছেগুলো পূরণ করা হচ্ছে, জামাইবাবু ওর ইচ্ছেগুলো পূরণ করছে। আর এইগুলো যে আমি সাজিয়েছি, ওর নিয়ম অনুপাতে ও তুলেছে প্রদীপ, ঠিক আছে। প্রদীপ তুললে সবাই বলে মেয়ে হয়, এটা কিন্তু ভুল কথা। আমি তো নোড়া তুলেছিলাম, আমার তো মেয়ে হলো। নোড়া তুললে সবাই বলে ছেলে হয়। যাই হোক, নিয়মের মধ্যে পড়ে বলে ওই নিয়মটা পালন করা হলো। দিদি প্রদীপ উঠিয়েছে। যাই হোক, যেই আসুক সুস্থভাবে আসুক, এটাই আমরা চাই। তো দিদি প্রদীপটা উঠিয়ে হেসে দিচ্ছে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপর নোড়াটাকে তুলে সব ওর শাশুড়ি করে নিল, ওর শাশুড়িকে করে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো এখানে সব ফটোশ্যুট হচ্ছে, এই যে মাছের মুড়ো নিয়ে। যাই হোক, তো চলো এখন দিদির খাওয়ার পালা, ফটোশ্যুটের পালা। তো চলো, দিদি সেখানে খাচ্ছিল, সবাইকে আমি ডেকে আনলাম। যেহেতু সাধের খাবার, কাউকে দাঁড়াতে নেই, ও লজ্জা পাবে, খেতে পাবে না, কিন্তু ওর হয়তো খেতে ইচ্ছা হবে, ওইরকম একটা ব্যাপার। সাধের খাবারের কাছে দাঁড়াতে নেই, ওই জন্য সবাইকে আমি ডেকে আনলাম। যাই হোক, তারপরে দেখো, আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এবার দেখো কেক কাটিংয়ের পালা। সবাই এখানে বড়রা বলল যে এই সময় কেক টেক কাটতে নেই। আসলে ওরা তো সেকেলের মানুষ, কিছু বোঝে না। এখন যে নিয়মগুলো বেরিয়েছে, এখন যে আমাদের জেনারেশনের যে মানে আমরা মা বাবা যারা হব, তো এইরকম রিচুয়াল বেরিয়েছে যে কেক কাটবো আনন্দে। ওরা তো এটা বোঝে না, তো কাউকে বুঝিয়েও পারা যাবে না। যাই হোক, ওই জন্য আমার দিদির মেয়ে ওই কেকটা কাটলো। কেকটা খুব সুন্দর বানিয়েছিল দিদির একটা মানে ভাসুরের মেয়ে, এই যে পাশে দাঁড়িয়েছিল সেই বানিয়েছিল, ঠিক আছে। তো কেকটা খুবই টেস্টি হয়েছিল। যাই হোক, সেসব সেলিব্রেশন হয়ে গিয়ে এই যে আমরা এখন যাচ্ছি, দাদা যেখানে থাকে না সেখানে যাচ্ছি, ঠিক আছে। সেখানে গিয়ে চা টা খেয়ে চলে এলাম। সকালবেলা দেখো, রাত্রে সেই খাবারটাই খাওয়া হয়েছিল। সাধের খাবার এদিক সেদিক করতে নেই, বাইরেই মানে ঘরেই খেয়ে নিতে হয়, বাইরে বের করতে নেই। ওই জন্য কাউকে দেওয়া হয়নি, যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল তাদেরকে ডেকেই খাইয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওইটাই খেয়েছিলাম। আর সকালবেলা উঠে এবার দীঘা মানে ঘরে চলে এলাম, ঠিক আছে। এই যে বলতে বলতে জগন্নাথ ধামের সামনে দাঁড়িয়ে আছি, এবার বাড়ি চলে যাবো। টাটা সবাইকে।